Hello, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো এখন কটা বাজে বলবো? এখন বাজে ওই ফাইভ থার্টি, সাড়ে পাঁচটা বাজে সকালবেলা। তো আমি উঠে পড়েছি অ্যাজ ইউজুয়াল, বিছানা ক্লিন করে নিয়েছি। এবারে এবারে কি করব, এবারে ঘরটা একটু পরিষ্কার করে নেবো, দিয়ে স্নানে যাব, ঠাকুর পুজো করব, দেন কাজে বসবো। ওই যে তোমরা কি দেখতে পাচ্ছ আমার ট্যাব, ওই যে। তো তারপরে কাজে বসবো। চলো তাহলে একটু ঘরদোর পরিষ্কার করে নিই, দিয়ে ফ্রেশ হয়ে ঠাকুর পুজো করবো যখন, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে ওয়েদারটা দেখো এরকম মেঘলা হয়ে আছে, প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু গরম যে খুব একটা কম আছে সেটা কিন্তু না, একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। আর একটা আনফর্চুনেট ব্যাপার হচ্ছে আজকে গাছে দেখো কত কম ফুল, আজকে গাছে তেমন ফুল ফোটেনি অ্যাকচুয়ালি। এই দেখো, জেনারেলি গাছে ফুল থাকেই, যাতে মোটামুটি আমাদের ঠাকুর ঘরে যে কটা ঠাকুর আছে সবার মাথায় দেওয়া যায়, কিন্তু আজকে তেমন গাছে ফুল ফোটেনি, এটা হচ্ছে ব্যাপার। এইদিকেও তেমন ফুল ফোটেনি। তো আমার মোটামুটি ঘরের ক্লিনিংয়ের কাজ শেষ, এবারে যাব স্নানেতে, তারপরে ঠাকুর পুজো করতে যাব, আর তোমাদের সাথে দেখা করব বা তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ঠাকুর পুজো করি। চলো তাহলে ফ্রেশ হয়ে নি, এবারে নিজে ফ্রেশ হয়ে যাই।
তো আমার পুজো, স্নান, ফ্রেশ হওয়া সব কিছু ডান। ঘরের যেটা কাজ থাকে সকালে সেটাও ডান। এবারে রেডি হব, একটু বেরোবো, আফটার that কাজে বসবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি চলে এসেছি আবারও। আজকে রান্না বান্নার দায়িত্ব আমি আমার নিজের কাঁধে নিয়ে নিয়েছি। তার কারণ কি? তার কারণ এই যে, তার কারণ কি মা বলো? তার কারণ কি বলো?
কি?
তার কারণ হচ্ছে মায়ের শরীরটা ঠিক নেই। কেন ঠিক নেই?
আরে আমার হঠাৎ হঠাৎ ওরকম এ হয়, গ্যাস অম্বল হয়ে গেছিলো ওই আগে, ওই দুদিন আগে, ওই থেকে না শরীরটা যেন একদম ভালো লাগে না। বমি করেছিলাম দুবার, খুব বমি হয়েছিল, ওই কারণে না শরীরটা যেন একদম ভালো লাগছে না।
হ্যাঁ, তো মায়ের ব্যাপারটা হচ্ছে মায়ের শরীরটা একদমই ভালো না।
এই হয় মাঝের মধ্যে, এটাই হয়।
যেদিনকে রেমাল এলো সেদিনকে একটা জায়গায় গিয়েছিল সবাই মিলেই আর কি, গাড়ি করে গিয়েছিল, বাট ওই একটু খাওয়া দাওয়া হয়েছিল, সেখান থেকে একটুখানি মায়ের সব সবকিছু ব্যাপারটা হচ্ছে মায়ের স্যুট করে না। এবারে কিন্তু ওই মানুষের বাড়িতে গেছে, না বলতে পারিনি, সেই জন্য একটু খেয়েছিল, আর তারপরেই হয়ে গেছিল সমস্যা, বমি করেছিল, দুদিন কিছু খেতে পারেনি, আর ওই জন্য আজকে এই অবস্থা।
ওআরএসের জল খেয়েছিলাম।
হ্যাঁ, সেই জন্য খুব দুর্বল হয়ে গেছে। মেন ব্যাপারটা হচ্ছে এটা।
না না, এমনি ঠিক আছি, কিন্তু শরীরটা যেন ভালো লাগছে না এইরকম আর কি।
তোমাকে সবাই বলে তোমার ওই ওই যে ওষুধের ডিপেটা এত বড় কেন, মানে আমাকে কমেন্ট করে তোমার মায়ের ওষুধের ডিপেটা এত বড় কেন, বলো।
না না, অনেক রকম জিনিস থাকে, ওষুধ শুধু নয়, সব রকম রেখে দিই আমি, টুকিটাকি এইসব। হ্যাঁ, আর সব আর সব না না আর সব রকম ওষুধ রাখা থাকে, হঠাৎ কোনো কিছু হলে সেই ওআরএস থেকে গ্যাস অম্বলের ওষুধ থেকে সব রকম থাকে, ওই কারণে।
না, এটা মিথ্যে কথা, সব ওষুধ থাকে। এটা কিন্তু তোমাদের মিথ্যে কথা বললো, সব ওষুধ খায়, সেই ওষুধগুলোই রাখে।
না সে তো খাই, কটা ওষুধ খেতেই হয়, ডাক্তারবাবু যেগুলো বলেছেন সে তো খেতেই হবে আমাকে। হ্যাঁ, বাতের সমস্যা আছে, হ্যাঁ ওই কারণে কটা খাই, বাদ বাকি কিছু রাখা থাকে এমার্জেন্সির জন্য।
আর আর সেটার জন্য বাপি রাগ করে, এই যে সরি।
আমার বাপির বন্ধু, বাপির বন্ধু ডাক্তার এস এস অধিকারী,
হ্যাঁ, তো বাপির মানে আমার বাপিরই একদম ছোট্টবেলাকার ক্লাসমেট, তিনি আমাদের অ্যাকচুয়ালি সব দেখেন, এস এস অধিকারী আঙ্কেল। তো আঙ্কেল কিন্তু মাকে বলে দিয়েছে মাকে এত ওষুধ না খেতে, কিন্তু মায়ের প্যালপিটেশন হয়। বলো প্যালপিটেশন হয় কি না বলো?
না না না, খুব কষ্ট হয় বলে তখন খাই আর কি।
ডাক্তার এস এস অধিকারী।
কিন্তু চেষ্টা করি সকালে যেমন চাটা খাওয়ার খেয়ে দিয়ে একটু ব্যায়াম করে নিই, কটা হাতে পায়ের যেগুলো বলেছে চেষ্টা করি। হ্যাঁ, তারপর টুকটাক কাজকর্ম করি, সেগুলো তো একটা এক্সারসাইজ, এই যা।
তো এই হচ্ছে ব্যাপার, তোমরা বুঝে গেলে, তোমরা আর এইটা নিয়ে কমেন্ট করো না, কারণ অনেকগুলো কমেন্ট আমার কাছে এসছে, তো that is Y মায়ের মুখ থেকেই শুনিয়ে দিলাম। তো চলো আপাতত খাবার দাবারের ব্যবস্থা করা যাক, let's go. আলু মা অলরেডি কেটে রেখেছে, আর এখানে উচ্ছে চচ্চড়ি হবে, তো সেই জন্য উচ্ছে আর আলুও কেটে রেখেছে। আর এখানে দুধ আছে, মা বললেই দুধটাকে ছানা করে নিতে। তো এইগুলো করার আগে আমি একটুখানি আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিই, ঠিক আছে?
এই যে দেখো, এটা হলো আমার ব্রেকফাস্ট। একটা অমলেট করে নিয়েছি। জানি সকালবেলা টমেটো কেচাপ খাওয়া উচিত না, বাট কি করবো বলো, খুব ভালো লাগে, একটু একটু করে লাগিয়ে লাগিয়ে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, ওই জন্য এটাই হচ্ছে ব্রেকফাস্ট। তো তাহলে দেখে নিলে, এবারে লাঞ্চের পালা। লাঞ্চে দেখো কি কি বানিয়েছি। সাদা ভাত, তারপরে চলে আসবে এই যে আমার খুবই প্রিয় মাছের তেল এবং মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়াটা যদিও আমার খুব একটা প্রিয় না, যাই হোক। আর এখানে আছে দু পিস মাছ আর মাছের ডিমের বড়াই অনেকগুলো বেশ হয়েছিল, যেহেতু দুজন খাবো তো তাই আমাদের দুজনের জন্য অনেকগুলো। তো তারই একটা আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি, আর এই যে ডিম ডিমের ঝুড়ো ঝাল বাপির জন্য, আর হচ্ছে উচ্ছে চচ্চড়ি। এই ছিল আমাদের লাঞ্চ।
অবস্থা দেখো, রান্না বান্না সব আমার কমপ্লিট। একবার করে অফিস করছি, একবার রান্না করছি, মানে খুব খারাপ অবস্থা। মায়ের শরীরটা খারাপ হয়ে গেলে না আমার ওপর খুব বেশি প্রেশার পড়ে যায়। বাপি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো বাপি সেই জন্য অতটা এদিকটা দেখতে পারে না, তো আমার খুবই হেকটিক হয়ে যায়। তো যাই হোক, এখন যা অবস্থা হয়েছে, আমি কিছুক্ষণ একটু অফ নিই অফিস থেকে, কারণ ব্রেক টাইমও আমি পাবো। তো একেবারে সেই সময় আমি আর একবার স্নান করে আসি, কারণ পুরো ঘেমে স্নান হয়ে গেছি আমি। তো আমি যদি ফ্রেশলি স্নানটা না করি তাহলে আমি আর মানে আমি আর ক্যারি ফরওয়ার্ড করতে পারবো না কিছু। তো যাই হোক, চলো আপাতত এইটুখানি রাখছি। আর বিকালে আমার ইচ্ছা আছে যে একটুখানি, ইচ্ছা আছে না মানে বিকালে আমি বানাবো ওটা। তো আমি কিছুদিন আগে পাঁচ মিশালি অনেক কড়াই নিয়ে এসেছিলাম, মানে সেখানে রাজমা আছে, ছোলা কড়াই আছে, মুগ কড়াই আছে, সাদা মুগ আছে, এরকম অনেক ধরনের, কালো মুগ আছে, এরকম প্রচুর, মানে পাঁচ রকমের কড়াই তো আমরা ইন জেনারেলি বলে থাকি। আমি জানি না আদৌ আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো সেটা আমি গ্রসারি স্টোরে দেখেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেছি। কোয়ান্টিটি ছিল, তো সেটা ভিজোতে দিয়ে দিয়েছে মা অনেক সকালবেলায়, তো সেটা রাত্রিবেলা আমি বানাবো, আর সাথে একটু রুটি বানিয়ে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। তো সেটা অনেকটা সেই রাতের অবধি, তো অতটা আমি আর ব্লগটাকে নিয়ে যাচ্ছি না, কারণ আমার মনে হচ্ছে অনেকক্ষণেরই ব্লগ হয়ে গেছে। তো কি কি রান্না করেছি সেটা তোমরা দেখেই নিলে, তাও একবার আর একবার বলে দিচ্ছি। তোমার উচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর সেটার মধ্যে ফুলুরি দুটো ছিল, তো বড়ি না দিয়ে ফুলুরি দিয়ে দিয়েছি। আর আমার বাবা তো জানোই তোমরা মাছ বা মাংস খায় না, তো সেই জন্য ডিমটাও খেত না, একদমই ডিমও খেত না, পেঁয়াজ রসুনও খেত না। কিন্তু লকডাউনের সময় যখন করোনাটা খুব বেশি হলো, তখন ডক্টরই বলেছিল যে না একটুখানি তো, যেহেতু বাপি আবার পনির টনিরও খুব একটা পছন্দ করে না, ঠিক আছে, দুধটাই একটু খায়, কিন্তু তবুও দুধ প্রতিদিন খেতে চায় না, তো সেই জন্যেই বাপিকে অনেক বলে বলে ডিমটা খাইয়ে মানে খাওয়ানো ধরিয়েছিলাম আমি পার্সোনালি, আমিই ধরিয়েছিলাম। তো সেখান থেকে ডিমটা খায়। তো বাপির জন্য ডিমের ঝুরো ঝাল করে নিয়েছি, যতটা শর্টে করা যায়, কারণ আমাকে দুদিকটা দেখতে হচ্ছে, তো সেই জন্য একটুখানি ব্যাপার ছিল। তো ডিমের ঝুরো ঝাল করে নিয়েছি। আর আমাদের দু পিস মাছ, আমাদের দু পিস মাছই আসে, কারণ আমি আর মাই খাই। দু পিস মাছ আছে, সেই মানে ওই দাগা মতো যে ওরকম, তো দু পিস মাছ আছে, ওটাকে ভেজে নিয়ে ওই আলু দিয়ে একটু দেখলে একদম শুকনো শুকনো করে একটা তরকারি করেছি, কারণ আমি বা মা কেউই অতটা ঝোল ঝোল পছন্দ করি না। তো শুকনো শুকনো করে তরকারি করে নিয়েছি। আর অনেকটা ডিম নিয়ে এসছে বাপি আজ। অ্যাকচুয়ালি বাপিকে বলেছিলাম অনেকদিন মাছের তেল খাইনি, একটু নিয়ে এসো, তো সেটা নিয়ে এসছে, আবার সাথে মনে হয় ডিম দিয়ে দিয়েছে, বাপিকে এরকম দিয়ে টিয়ে দেয় আর কি। তো অনেকটাই ডিম নিয়ে এসছে। এবারে মা বলছে এতটা ডিম নিয়ে আসলে কেন, আমরা দুজনে। তো যাই হোক, সেটাকে একটু অতটা ডিম ওরকমভাবে শুধু করে নিলে একটা কেমন লাগবে, তো সেটাকে একটু ওই বেসন দিয়ে বড়া মতো করেছি, ওই তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, মানে দু পিস মাছ ওই ডিমের বড়ার তরকারি, ওই বলতে পারো একটা সব দিয়ে একটা তরকারি করে নিয়েছি। ব্যাস ওই আমাদের পুরো এরকমভাবেই লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে, কারণ আমরা খাই খুব অল্প অল্প ভাত, অত বেশি ভাত খাইও না, সেই জন্য এক তরকারি ভাত is enough for us. তো যাই হোক, আপাতত তাহলে
এলাম আবার তোমাদের সাথে দেখা হবে নতুন এক্সাইটিং আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে কি করতে হবে, লাইক করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ তোমরা জানোই নতুন নতুন আরো অনেক ভিডিও নিয়ে চলে আসছি আগামী দিনে। আপাতত আজকের মতো চললাম, এতটাই কন্টিনিউ করলাম ব্লগটা, কারণ মনে হচ্ছে অনেকটাই হয়ে গেছে তাই। আর রাতে অবশ্যই আমি শর্টসে ওই যে পাঁচমিশালি কড়াইটা করব, পুরো তরকার মতো করে করব, একদম কাসৌরি মেথি দিয়ে, তো সেটা আমি শর্টসে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো আপাতত টাটা। আর মা একটু রেস্ট নিচ্ছে, বাপি কাজ করছে, বাপি বাড়িতে নেই, কাজে গেছে। মা রেস্ট নিচ্ছে, মাকে বললাম তুমি একটু শুয়ে রেস্ট নাও, আমি সামলে নেবো, অসুবিধা হবে না। এই তো আমার সব কিছু মিটে গেল, এখন একটাও বাজেনি, তার মধ্যেই মিটে গেছে। আমার অফিসও ঠিকঠাকভাবে সেম সেম তালেই চলছে, কোনো চাপ নেই। তো চলো আমি এবারে ফ্রেশ হয়ে নিই, দিয়ে খেয়ে নিই, দিয়ে পুরোপুরি কনসেন্ট্রেশন এবারে অফিসের দিকে, কাজের দিকে দিয়ে দেবো। আর অবশ্যই আমি ব্লগটা এর মধ্যেই এডিট করে তোমাদের সামনে নিয়ে আসবো কালকে, ঠিক আছে? চলো আপাতত টাটা। আর আজকে অবশ্যই একটা শর্টস দেবো, সে সেটা অলরেডি মানে আমার এ করা আছে, জাস্ট পাবলিশ করব। তো চলো তাহলে আজকের মতো এলাম, টাটা। সবাই ভীষণ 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 ভালো থাকো, টাটা।